আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সবাইকে স্বাগতম এবং অনেক অনেক শুভকামনা আমার এই নতুন ইউটিউব চ্যানেলে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা জানব যে পৃথিবী ধ্বংস তো অবশ্যই হবে, এটা তো সর্বস্বীকৃত, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তবে পৃথিবীটা কিভাবে ধ্বংস হবে, তার ধ্বংসের পদ্ধতি কী হবে, এই বিষয়টা নিয়ে আমরা এই ভিডিওতে কিছু কথা বলবো। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। আর অবশ্যই যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতটুকুই আবদার, এতটুকুই দাবি, আর কিছু নয়। তো চলুন আমরা আমাদের ভিডিওতে ব্যাক করি। বিভিন্ন গল্প সিনেমায় আমরা প্রায় সময় দেখি মূল ব্যাপারটা হলো পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে, ভয়ানক কোনো উপায়, তাকে ঠেকাতে বা সেই ধ্বংস থেকে বাঁচতে আপ্রাণ চেষ্টা করতে মূল কিছু চরিত্র এবং তার মধ্য থেকে নায়ক নায়িকার প্রেম হয়ে গিয়েছে। এখানে পৃথিবী ধ্বংসের যেসব ঘটনা দেখানো হয় সেগুলো বেশিরভাগ সময়ই উদ্ভট, যেমন বিশাল এক বন্যা, পৃথিবীর কেন্দ্রের ঘূর্ণন থেমে যাওয়া, ভিন গ্রহের প্রাণী, বানর জাতীয় প্রাণীর আক্রমণ, জম্বি আক্রমণ ইত্যাদি। কিন্তু পৃথিবী যদি আসলেই ধ্বংস হয়ে যায় তবে তার পিছনে কি কারণ থাকতে পারে? এই প্রশ্নেরও রয়েছে বিজ্ঞানভিত্তিক কিছু উত্তর। তো চলুন সেই বিষয়ভিত্তিক উত্তরগুলো আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। গ্লোবাল ওয়ার্মিং বর্তমান সময় বিজ্ঞানীদের অন্যতম মাথা ব্যথা হলো এই জিনিস। আপনি ভাবতে পারেন কি আর হবে, গরমটা একটু বেশি লাগবে, লাগুক না। আসলে এটা আরও অনেক বেশি ঝুঁকিপূর্ণ। বিভিন্ন এলাকায় খরা হয়ে মরুভূমি হয়ে যেতে পারে, কোনো কোনো এলাকা যাবে ডুবে। ফলাফল হিসেবে পৃথিবী হয়ে উঠতে পারে জীবনের অযোগ্য। আরেকটি কারণ হচ্ছে গ্রহাণু। সিনেমায় আমাদেরকে দেখানো হয়েছে পৃথিবীর দিকে ধেয়ে আসছে এক বিশাল গ্রহাণু, আর তাকে থামাতে পাঠানো হচ্ছে মহাকাশচারী। এই ঘটনা আসলেও কিন্তু ঘটতে পারে। মহাকাশে ঘুরে বেড়াচ্ছে অগন্তি গ্রহাণু এবং তেমন আকৃতির অন্যান্য জ্যোতিষ্ক। এদের কোনো একটি অতর্কিতে পৃথিবীকে আঘাত করে বসলে আমাদের শেষ অনিবার্য। আরেকটি কারণ হচ্ছে প্যান্ডেমিক রোগ।
লক্ষ্য করে দেখেছেন কি, ইদানিং প্রতি বছরই নতুন নতুন কোনো রোগের নাম আমরা শুনি, যেগুলো পৃথিবীতে প্লেগের মতো ছড়িয়ে পড়ছে, যেমন সার্স, বার্ড ফ্লু আর সাম্প্রতিক আরেকটি ভাইরাস মের্স। এগুলো এত ভয়াবহ আকারে ছড়িয়ে পড়ার কারণ হলো এখন বিশ্বে সব মানুষের মাঝে যোগাযোগ হয়ে পড়ছে আগের চাইতে অনেকটা বেশি। এটি মারাত্মক প্রাণঘাতী রোগ, যদি মাথাচাড়া দেয় তবে খুব দ্রুত তা পৃথিবীর মানুষকে মেরে সাফ করে দিতে পারে। এমন প্যান্ডেমিক রোগকে তাই আসলে ছোট করে দেখার কিছুই নেই। আরেকটি কারণ হচ্ছে জৈব অস্ত্র। শুধু প্রাকৃতিক ভাইরাস নয়, মানুষের গবেষণার ফল হিসেবেও তৈরি হতে পারে এমন কোনো জীবাণু যা হয়ে উঠতে পারে ভয়ঙ্কর। যুদ্ধে জৈবিক অস্ত্র হিসাবে ব্যবহারে বা ভুল করেও যদি এগুলো প্রাকৃতিতে ছড়িয়ে যায়, তবে শুধু মানুষ নয়, বরং পুরো জীব জগতেই নেমে আসতে পারে বিপর্যয়। যেমন সম্প্রতি বিজ্ঞানীরা বার্ড ফ্লু এর একটি মিউটেন্ট প্রকরণ তৈরি করেন, যা বাতাসের মাধ্যমে ছড়াতে পারত। এই ব্যাপারে ব্যাপক সমালোচনার মুখে পড়তে হয় গবেষকদের। আরেকটি কারণ হচ্ছে রোবট। মানুষের বিপক্ষে রোবট বিদ্রোহ করে বসবে, আর তাদের সাথে যুদ্ধ শুরু হলে হেরে যাবে মানুষ। এমন দৃশ্যপট কিন্তু একবারে অমূলক নয়। মানুষকে মারতে পারে এমন রোবট তৈরি করা খুবই সম্ভব। কম্পিউটার বিজ্ঞানীরা ভয় পান সিঙ্গুলারিটি নামের একটি ব্যাপার, যখন মানুষের চাইতে রোবটের বুদ্ধিমত্তা বেশি হবে। মানুষের মাঝে যদি এমন উন্নত বুদ্ধির রোবটের বিকাশ হয়, তবে অনেক অঘটন ঘটা সম্ভাবনা রয়েছে। আরেকটি কারণ হচ্ছে ফাঙ্গাস। আমাদের পরিচিত ফাঙ্গাস বা ছত্রাক হয়ে উঠতে পারে ভাইরাসের মতোই বিপজ্জনক। এমনকি কিছুদিন আগেই জানা যায় এমন এক ফাঙ্গাসের কথা বা ব্যাঙের মৃত্যুর কারণ হয়ে পড়ে। মানুষের মাঝে এমন কোনো ফাঙ্গাস দেখা দিলে সেটা অনেক বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। আরেকটি কারণ হচ্ছে পারমাণবিক যুদ্ধ। পারমাণবিক অস্ত্র তৈরি না করার তাগিদ দেওয়া হলেও এটা নিশ্চিত যে বর্তমানে পৃথিবীতে যে পরিমাণ পারমাণবিক অস্ত্র রয়েছে তাতে পৃথিবীর ধ্বংস খুবই সম্ভব। শক্তিশালী দেশগুলোর মাঝে যুদ্ধ লাগলে মানবজাতি এমনকি পুরো পৃথিবী থেকে প্রাণ নিশ্চিহ্ন হয়ে যেতে পারে।
আরেকটি অন্যতম কারণ হচ্ছে জনসংখ্যা বিস্ফোরণ। ধরুন জনসংখ্যা বাড়তে বাড়তে এমন পর্যায়ে গিয়ে ঠেকল যখন মানুষের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে গিয়ে উজাড় হয়ে গেল পুরো পৃথিবী। বাড়তি জনসংখ্যার যে কুফল মানুষ এখন ভোগ করছে, তখন সেগুলো চরম আকারে দেখা দিবে। অনেকে আশা করছেন প্রযুক্তির উন্নতির সাথে সাথে স্থিতিশীল হয়ে উঠবে মানুষের জনসংখ্যা, কিন্তু কোনটা সত্যি হবে সেটাই দেখার অপেক্ষা এখন। আরেকটি হচ্ছে স্নোবল এফেক্ট। এই সবগুলো কারণেই পৃথিবীর ধ্বংস সম্ভব। আবার এটাও সম্ভব যে প্রতিটির অবদান থাকবে পৃথিবী শেষ করে দেওয়ার পিছনে। ধরুন গ্লোবাল ওয়ার্মিং এর ফলে পরিবেশে তো পরিবর্তন আসলোই, তার সাথে বেড়ে গেল জীবাণুর প্রকোপ। পরিবেশের পরিবর্তনের ফলে পৃথিবীব্যাপী মহামারী এবং দুর্ভিক্ষ শুরু হলো। গবেষকরা বলেছেন এক ধাক্কায় হয়তো পৃথিবী ধ্বংস হবে না, বরং এসব দুর্যোগ একটু একটু করে বসবাসের অযোগ্য করে তুলবে আমাদের সকলের প্রিয় ছোট্ট নীল এই গ্রহটিকে। তো সম্মানিত বন্ধুগণ, পৃথিবী ধ্বংসের পিছনে আপনার কি মতামত রয়েছে? আপনি কিন্তু কমেন্টে জানাতে পারেন আপনার ব্যক্তিগত মতামত। আর ভিডিওটি কেমন হয়েছে তাও জানাতে পারেন। আর আমার এই নতুন চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করতে পারেন এবং শেয়ার করতে পারেন, যাতে পরবর্তীতে আমাদের কোনো ভিডিও আপলোড করা হলে যেন সর্বপ্রথম এই ভিডিওটি আপনার নজরে আসে। তো সম্মানিত বন্ধুগণ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো কথা হচ্ছে বা দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আশা করছি সকলের দিন এবং সকলের সময় অনেক ভালো অতিবাহিত হোক। তো এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।